আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক বেশি বিজি, অনেক বেশি বিজি। উনি এত বেশি বিজি যে জিএম কাদেরকে ধরতে পারতেছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক বেশি দেশে উন্নতি করতে চাচ্ছেন দেইখা কৃষ্ণয়, যে কৃষ্ণয় আওয়ামী লীগের ঘাড়ে বসে পুরো বাংলাদেশের ভিতরে ছুরি ঘুরাইছে, সেই কৃষ্ণকে জামিন দিয়ে দিয়েছে। আরও অনেক কীভাবে জামিন দিয়ে দিচ্ছে, এদেরকে ধরার মতন সুযোগ এখন আর নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বেশি বিজি যে সময় টিভিকে ধরার মতন খবর নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বেশি বিজি যে পুরো বাংলাদেশের মানুষের সুখ শান্তি কোথায় চলে গেছে, কে কিভাবে আছে, এগুলো নিয়ে ভাবার চিন্তা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বেশি বিজি যে করিডোর থেকে একের পর এক রোহিঙ্গা ঢুকতেছে, সেটা দেখার মতন সময় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বেশি বিজি যে বিজির কারণে বাংলাদেশের মানুষের ভিতরে ভালোবাসা থেকেও কষ্ট বেশি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বেশি বিজি যেই কারণে বাংলাদেশের ভিতরে অপকর্ম হচ্ছে, নারীরা পুরুষকে হত্যা পর্যন্ত করতেছে, সাথে সাথে নারীরা পুরুষকে আরও অনেকভাবেই ক্ষতিগ্রস্ত করতেছে। এটা দেখলেই কিন্তু বোঝা যায়। সো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজকে বাংলাদেশের বুকে যেভাবে নিজেকে পরিচিত বা প্রসিদ্ধ করেছে, সেটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একলাই পারে নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা জিওপলিটিক্স অনুযায়ী কথা বলার চেষ্টা। ভাই যে এটা জাতীয় পার্টি করে, কার নাম? জিএম কাদের হলো একজনের নাম, যে হলো এরশাদের ভাই, আর সে করে জাতীয় পার্টি। সে ঢাকা থেকে দিল্লিতে গেছে, দিল্লিতে যাওয়ার পরে দিল্লিতে যেয়ে দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাইতে আসছে এবং দেশ চালাইতে এসে সে বলতেছে, আমরা এইখানে যা কথা হয়েছে আমাদের সাথে, ভারতের সাথে যা কথা হয়েছে, সেই সব কথা আমরা কি করতে পারবো না, প্রকাশ্য আনতে পারবো না, প্রকাশ্য বলতে পারবো না। কারণ আমরা যদি এখন বলি তাহলে আমাদের চাকরি থাকবে না। চাকরি থাকবে না বলতে রাজনীতি থাকবে না। তাহলে যদি ভারতে চান তাহলেই ভারত এগুলো প্রকাশ করতে পারেন, না হলে আমরা করতে পারবো না, আমাদের সে এখতিয়ার নাই। ভাই, দেশ আমার, সব কিছু আমার, জনগণ আমার, ভালোবাসা আমার, সব কিছু আমার। আর আপনি কার কথা চিন্তা করতেছেন? জিএম কাদের চিন্তা করতেছে? কাদের কথা? ভারতের কথা। ভারত আমাদের দেশকে চালায়? ভারতের আমাদের দেশকে কি কোনো কারণে 5 কোটি টাকা, 20 কোটি টাকা এমনি দান দিছে, হাওলাত দিছে? হাওলাত দিছে, কিন্তু সেই দান দিছে? দান তো করে নাই, দান করে দেয় নাই, যে দানের কারণে আমরা বাংলাদেশের বুকে মঞ্জুর, কার নাম? মঞ্জুর। তো দান তো আর করে দেয় না, সেই টাকা তো ট্যাক্স নিতেছে, তারপর ওই টাকাগুলোকে কতভাবে নিতেছে, শুধু একটু কিছু হইছে দেখা তারা বিদ্যুৎ অফ করে দিছে, কারেন্ট অফ করে দিছে, যা যা পারতেছে তারা অফ করে দিতেছে। তাদের কিছু হইলেই তারা বন্ধ করে দেয়, তাদের কিছু করলেই তারা বন্ধ করে দেয়। কই আমাদেরকে ফ্রি দিছে? তো জিএম কাদেরকে এখনো যে ধরা হলো না, জিএম কাদেরকে যে এখনো আওতা আনা হলো না, ভাই ভালো না ইংলিশ ভাষা ভালো, ভালো না ইংলিশ ভাষা ভালো। সো জিএম কাদেরকে এই জায়গাটাকে কি করতে হবে, গ্রেপ্তার করা হচ্ছে না। সে প্রকাশ্য আওয়ামী লীগকে আনতে চায়, আওয়ামী লীগকে থাকতে চায়। যেখানে করিডোর দেওয়ার বিরুদ্ধে সমাবেশ হওয়ার কথা ছিল, সেখানে করিডোর ইস্যু থেকেই মিডিয়া কভারেজ কামানোর জন্য মিডিয়াকে বাধ্য করার জন্য একটা সমাবেশ ডাকা হলো, তা বায়তুল মোকাররমে, যাতে মুসলিমদের ব্যবহার। ভাই, এত কিছু জানি না, যে যেখানে ব্যবহার করে। আজকে করিডোর নিয়েও কথা বলা হবে। আর আজকে আমি চেষ্টা করব, আমার দুই তিনটা বড় ভাই আছেন, তাদেরকে মাধ্যমে আজকে করিডোর বিষয়ে আমরা একটা আলোচনা করব। আর যারা যারা আমাকে এখন দেখতেছেন তাদেরকে বলবো, যারা এই করিডোরের ব্যাপারে আপনারা টক শোতে জয়েন হতে চান, পডকাস্ট করতে চান, অনলাইন পডকাস্ট করতে চান, আপনারা প্লিজ আমাকে আপনারা কমেন্টে, আমার যে কোনো একটা ভিডিওর কমেন্টে যায় আপনারা কি দেন, ওইখানে আপনাদের নাম্বারটা দেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। শেখ হাসিনা সরকার ভালো না ইউনূস সরকার ভালো? 100% ইউনূস সরকারই ভালো। যে শেখ হাসিনা সরকার ভালো হইলে মানুষ খুন করলো কেন? শেখ হাসিনা সরকার যদি আজকে ভালোই হইতো, মানুষ খুন করার তো দরকার ছিল না। তারা মানুষ খুন করবে, তারা মানুষ মেরে মেরে লুকায় ফেলবে, গুম করবে, হত্যা করবে। তাহলে যদি শেখ হাসিনা যদি এগুলা করার পরও যদি ভালো হয়, তাহলে ইউনূস সরকার সবচেয়ে খারাপ, ঠিক আছে? আর যারা এখনও ইউনূস সরকারের বিরোধিতা করেন, তারা হয়তো এখনও জানেন না দেশটা কোন জায়গা দিয়ে চলতেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন দেখেও দেশটা এখনও মানে একটা লাইন আপ আছে। যদি লাইন আপ না থাকতো তাইলে হইতো না, ঠিক আছে? লাইন আপ থাকা দরকার ছিল।
সো আপনারা যে যেখান থেকে আছেন, যে যেখানে বসে আছেন, শিক্ষা নিয়ে গর্ব দেশ হাসিনার বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ শেখ হাসিনার বাংলাদেশ। হে মিম আক্তার, হাসাইলেন ভাই, হাসাইলেন, খুব সুন্দর হাসাইলেন রে ভাই। এই সুন্দর হাসির কারণে আপনাকে উপহার দিলাম, ঠিক আছে? সো আজকে আমার একটু মন টন একটু ভালো না, সো লাইভে কেন আসছি I don't know, but it's use to me, that's why আমি চলে আসছি। সো যে যে সো আমরা আজকে জিএম কাদেরকে ধাওয়া দিয়েছে গতকালকে, এটা নিয়ে অনেকে ভিডিও বানাইছে, ভাইরালও হয়েছে। বাট জিএম কাদেরকে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এখনও পাকড়াও করতেছে না, জেলে ঢুকাইতেছে না, আমি এটা বুঝি না। ও কিন্তু শেখ হাসিনার থাকার সময় শেখ হাসিনার সাথে কি করছে, দুর্নীতি করছে এবং দুর্নীতি করছে বোধ দুজনে মিলে। দাদা, আমি ইন্ডিয়া পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা থেকে ব্লক থেকে বলতেছি, আমি মিয়া। ওকে ভাই, হজ্জত মিয়া। কেরে মুনাফেকের বাচ্চা, জামাত শিবিরের কথা বললে সেটা পড়িস না কেন? সবগুলোই পড়ি, শুধু শুধু আমাকে গালি দিলেন যে আপনি। আহারে। আচ্ছা আসেন, আমরা আজকে যেটা নিয়ে পড়াশোনা করব সেটা হলো আরাকান নিয়ে কি খেলা হইতে যাইতেছে। তো আমরা খুললাম খুললা আর আমরা খুললাম খুললা আর কেউ লেখে নাই, আমরা খুললাম খুললা আর কেউ লেখে নাই। খুললাম খুললা লেখার সমস্যা হলো দুই ধরনের। ইন্ডিয়া আবার আপনার লেখা দুই ধরনের মিনিং বাইর করবে, পজিটিভ করে বের করতে পারবে এবং নেগেটিভও বের করতে পারে। সো হয়েছে কি, আরাকান করিডর অনেক পরের বিষয়। আপনারা আগে দেশের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিনকে আগে ব্যবহার করতে হবে। আপনার বাসা কই আফা? আমার বাসা হলো লন্ডনে। আফা, আমার বাসা লন্ডনে। আর কি যে শিক্ষা নিয়ে গর্ব ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের বাংলাদেশ, ইনশাল্লাহ। আওয়ামী লীগের ক্ষমতায় ছিল বিনা ভোটের মাধ্যমে, আর মিথ্যা আশ্রয় নিয়ে ক্ষমতা দীর্ঘদেয়ী করার জন্য। সত্যি কথা বলছেন ভাই। আপনার মোদিকে কীরকম মনে হয়? মোদি অশিক্ষিত চাওয়ালা, এর কথা কি মনে হবে? বাট এর কথা কি মনে হয়? অশিক্ষিত মানুষের কথা বলি লাভ আছে নিকন? অশিক্ষিত মানুষের কথা বলে জি নাই। সো আমি আজকে আপনাদের সাথে হয়তো মোজাম্মেল ভাই, আজকে আপনার নাম্বারটা আমার খুবই দরকার। আমি একটা পডকাস্ট তৈরি করব, আমার আপনার নাম্বারটা খুবই খুবই দরকার। প্লিজ আপনি নাম্বারটা আমাকে এনি ওয়েতে ম্যানেজ করে দেন। গতকাল আপনাকে আমি একটা কমেন্টে বলছি, যে কমেন্টটা আছে সেই কমেন্টে কমেন্টটা করেন ভাই, কমেন্টটা করেন, আমাদের দরকার আছে আপনাদেরকে। আর ওই যে নজরুল ইসলাম ভাই, এই নজরুল ইসলাম ভাইকেও আমি খুঁজতেছি, কারণ আমি পডকাস্ট করব। This is the new Bangladesh. Okay, new Bangladesh, okay fine.
তার মতে লোক আমাদের বাংলাদেশে খুব প্রয়োজন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। শাহিন ইসলাম, অসংখ্য ধন্যবাদ। আজকে কমেন্ট পড়া হবে, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিয়ে কমেন্ট পড়া হবে, করিডোর নিয়ে আপনারা কে কি মতামত করেন সেটা হবে। মুজাম্মেল, মুজাম্মেম, মুজাম্মেন, মুয়াজ্জেম ভাই, মুয়াজ্জেম ভাই প্লিজ আপনার এটা দিবেন। আর নজরুল ইসলাম ভাই গতকালকে যে এসেছেন ওনার নাম্বারটা প্লিজ আপনারা একটু দিবেন, কষ্ট করে নাম্বারটা দিবেন। আপনাদের নাম্বার খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। It's really needed. Okay. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের লোকের বাংলাদেশ প্রয়োজন আছে, 100% প্রয়োজন আছে, ওনার প্রয়োজনের অভাব নাই। আচ্ছা, আমি আজকে একটা অনলাইন পডকাস্ট তৈরি করতে চাচ্ছি। মোয়াজ্জেম ভাই কে দরকার আমার, মোয়াজ্জেম ভাইকে, জুবায়ের বিলা ইস, এবং শাহিন ভাই যদি আসতে চান অবশ্যই আপনাদের নাম্বার আমার যে কোনো একটা ভিডিওর কমেন্টে দেন। আজকে এখানে দেওয়ার দরকার নেই, এখানে অনেক মানুষ আছে তারা নাম্বার পাবে। সো ওইখানে কমেন্টে দেন, তাইলে আমি আপনাকে কমেন্ট থেকে আপনাকে কানেক্ট করে নিতে পারবো। সো আমাদের একটা দরকার পডকাস্ট করার তোর চিন্তা করতেছি, সো সব ধরনের মানুষে আনবো। প্লিজ আপনারা আমাকে হেল্প করবেন। মোয়াজ্জেম ভাই, আপনি আমাকে হেল্প করবেন প্লিজ ভাই, প্লিজ অনুরোধ করতেছি, একটা নাম্বার কমেন্ট করেন প্লিজ, নাম্বারটা কমেন্ট করেন। হ্যাঁ, আপনারা ওইখানে কমেন্ট করেন, যে যে বিষয়ে আলোচনা করতে চান কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম শাহিন ইসলাম ভাই, বলেন আপনি বলতে চান কি বলেন। আচ্ছা, ইন্টারিমের সমস্যা সমাধানে এত ব্যস্ত হয়ে ওঠার উদ্দেশ্য কি? আসলে তারা তো এখন প্রাইম মিনিস্টার অফিসিয়ালি লীগ মুক্ত করতে পারে নাই, যেখানে আওয়ামী লীগ লীগ মুক্ত হয় নাই, সেটা যতই উন্নতি করুক না কেন সেটা আওয়ামী লীগের কাছে ফিরে আসতে হবে। এটা মানতে হবে যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে। মিম আক্তার, so sorry to say, আমি এটা বলবো না, কারণ আপনাকে আমি দুইটা জুতার বাড়ি দিলাম আর পরে 500 টাকা দিলাম, আপনি এখন বলেন তো কোনটা দাম বেশি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ফাজাল কবির, আপনারা কেউ আমার সাথে কথা বলতে চান না, আমি কেন বুঝি না। আমি চাই আপনাদের মতামত প্রকাশ করার জন্য। আমি গতকাল একটা লাইভ ভিডিও বানাইছি, সেখানে মোয়াজ্জেম ভাই আসছেন, আরও অনেক অনেক ভাই আসছেন, তো ওনাদেরকে এখন আজকে আমি পাইতেছি না। বসুদেব আমি আজকে তাকে পাইতেছি না, হ্যাঁ, এগুলো পাইতেছি না। সত্যি কথা বলতে ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু। সম্পদ কিভাবে লুটে খেয়েছে তারা, আর কটা দিন গেলে হয়তো বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হইতো। এটা বানাইতে আর কতদিন, এখনো বানাইতে পারে। কল দেন মনোয়ারা হোসেন ভাই, মনোয়ারা হোসেন কিভাবে কল দিব আপনারে? কল নাই এখানে, কলের সিস্টেম নাই, সো আপনি এখানে জয়েন হইতেই পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি 5 বছর ক্ষমতায় থাকে তাহলে দক্ষিণ এশিয়া এক শক্তিশালী রাষ্ট্র পরিণত হবে বাংলাদেশ। ভাই মনে মনে অনেক সালাম, অনেক সালাম, মনে মনে অনেক সালাম, সুন্দর একটি কথা বলছেন, অনেক সালাম। যাই অসংখ্য সালাম, মনে মনে অসংখ্য সালাম আপনারে, বুঝছেন নি ভাই? অনেক অসংখ্য সালাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আরো আরো চাই, আমরাও চাই, ওকে, আমরাও চাই, সবাই চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব is a legend ভাই, লিজেন্ড। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লিজেন্ড। আজকে আপনাদেরকে একটা কথা বলি, মিম আক্তার ভাই, জুতা মারি গরু দান করলেন। তো এইবার বুঝছেন, এখন আর সব সময় বলে দিবে, সব সময় বলে দিবে, সময় সব বলে দিবে। ঠিক আছে, তো সময় তো সব বলে দিবে। 9 মাসে কারো বাচ্চা হয়, কারো 10 মাসে বাচ্চা হয়, সময় বলে দেয় কখন বাচ্চাটা হবে। সো ঠিক আছে নি কথাটা? তো যারা আপনার বউ ঘর থেকে পালাই চলে গেছে অন্য বেটার সাথে, সেই বউ নিয়ে যদি আবার সংসার করতে চান, তাহলে আপনার সময়ের কোনোদিনও পরিবর্তন হবে না, কারণ আপনি তো ভদ্র মানুষ না, সেজন্যই সমস্যা। সময় চলে যায় নাই, আপনারা সময়কে অস্থিরতা করতেছেন, অস্থিরভাবে তৈরি করতেছেন। ঠিক আছে ভাই, আপনার পাড়া ছাগলের মতো লাগে। এটা তো জানি না কেমন লাগে। পুরুষ মানুষ হইছি, অনেকে পাড়া বলবে, অনেকে বুড়া বলবে, অনেকে পুরুষ বলবে, অনেকে ছেলে বলবে, একটা বললেই হইল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার লাইভে এসে অনেক খুশি হলাম। ঠিক আছে, thank you so much. So মিমরে কেন, একটু মিমের উত্তরটা দিয়ে দেই। মিমরে কেন জুতা মারলাম? যেখানে আমাদের বাংলাদেশে পদ্মা সেতু হয় 1000, মানে 1000 কোটি টাকাতে, সেখানে বাংলাদেশের পদ্মা সেতু করছে 3000 কোটি টাকা। তাইলে অবশ্যই কি করছে? বাংলাদেশে দুর্নীতি করছে। দুর্নীতিটা করা হলো জুতা মারা, আর ওই যে পদ্মা সেতু করছে এটা হলো জুতা মারা আপনাকে গরুদান করছে। তাহলে আপনি যদি মনে করেন এই পদ্মা সেতু আপনার উপকার আসছে, তাইলে you are a right person, জুতা মাইরে গরুদান করা আপনার জন্য এটা সত্য, ঠিক আছে? আর যদি মনে করেন, আপনি যদি মনে করেন যে না ভাই, আমার দেশে 1000 টাকার জিনিস 1000 টাকাই হবে, 500 টাকায় 1000 টাকার জিনিস 1500 টাকা কেন হবে, এটা যদি মনে রাখেন তাইলে মনে মনে। মামুন রশিদ, আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই। মামুন ভাই, আপনার নাম্বার আমার দরকার, প্লিজ আপনারা নাম্বার দেন না কেন? আপনারা বললাম কমেন্টে নাম্বার দিতে, কমেন্টে নাম্বার দিয়েন প্লিজ, আপনার নাম্বার দরকার। ভেরি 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 আর্লি আপনাদের নাম্বার আমার দরকার ভাই। আমি আপনাদের সাথে যোগাযোগ করে আমি আজকে ডিবেট একটা তৈরি করতে চাইছিলাম, আজকে আর একটা ডিবেট তৈরি করতে চাইছিলাম। আপনারা যদি রাজি থাকেন আমি এই ডিবেটটা তৈরি করব। ভাই, সেই দিন আপনার সাথে খারাপ বিহেভ করেছিলাম, সরি। কোনো সমস্যা নাই, খারাপ না করলে, কেউ যদি ধরেন সবসময় ভালো হয় তাইলে ওই মানুষের ভিতরে ভালোটা বোঝা যায় না, খারাপটা বোঝা যায় না। সো এরকম একটা কাহিনী হয়েছে যে গতকালকে বাংলাদেশে এক পুরুষকে ইচ্ছা মতো মারছে। কে মারছে? দুইটা নারী মারছে। কেন মারছে? তারা বলে যৌন তৃপ্তি, এটা বলে, তাদের বলে যৌন তৃপ্তি। এটা কোনো কথা হইল? মহিউদ্দিন ভাই নিরপেক্ষ প্রতিদিন ডিবেট করেন।
আপনি নাম্বার না দিলে ডিবেট করবো কিভাবে? মোজাম্মেল ভাই নাম্বার দেয় না, কেউ নাম্বার দেয় না, নাম্বার না দিলে ডিবেট করবো কিভাবে আমি? আপনাকে লোক আমার যোগাযোগ করতে হবো না, যোগাযোগ না করলে ডিবেট করবো কিভাবে? আমার তো লোক ছিল না, এখন আপনারা আইসেন, আপনাদের সাথে ডিবেট করবো, আপনাদেরকে বলবো যে করেন, আসেন। যারা যারা এখন আছেন সাবস্ক্রাইব করে দেন, নতুন নতুন যারা আছেন সকলে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সাবস্ক্রাইব করতে দ্বিধা করবেন না, সাবস্ক্রাইব করতে থাকেন। সাবস্ক্রাইব একটা ভালো জিনিস যেটা আমার খুবই দরকার, ঠিক আছে? যেটা আমার খুবই দরকার, সেই সাবস্ক্রাইবটা মন থেকে আপনারা একটু করে ফেলেন প্লিজ ভাই ও বন্ধুরা। ভাই আপনি নিরপেক্ষ, আমি ডিবেট করতে চাই আর আমি ডিবেট করব লন্ডন থেকে। আপনারা যারা যারা যুক্ত হতে চান আপনারা সকলে একটা কাজ করেন, সকলে একটা কাজ করেন, সকলে যারা যারা ডিবেটে অংশগ্রহণ করতে চান। মোয়াজ্জেম ভাই আছেন নাকি? মোয়াজ্জেম ভাই, সোহেল ভাই, ভাই আপনি মনিকের 5 বছর দেশে কোন নির্বাচন না হোক। 5 বছর কেন ভাই? নির্বাচন কেন হবে না 5 বছর? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যতদিন বেঁচে আছে ততদিন নির্বাচনই দরকার নেই। কোনো সমস্যা আছে আমার ভাই? অনেকরে তো দেখলাম, শেখ হাসিনার পলট দেখলাম, বিএনপির পলট দেখলাম, এরশাদেরটা দেখলাম, সবারটা তো দেখলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নোবেল প্রাইজ পুরস্কৃত লোক, তারটা একটু দেখি না, তারা কি একটু সময় দেন না? তাকে একটু সময় না দিলে হবে নাকি? তাকে তো আপনার সময় দিতে হবে। সময় দিলে না আপনি আগাইতে পারবেন। এখন সময় না দিয়ে যদি কোন আগামীকালকে ভোট দেন, আগামীকালকে ভোট দেন, তাহলে আপনাদের দ্বারা ভোটই দরকার। আপনারা তো দেশ উন্নয়ন করতে চান না। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না তারা কখনোই বাংলাদেশের মানুষের জন্য উপকার চায় না। যারা আওয়ামী লীগকে এখনও জিএম কাদেরের মতো বলে আওয়ামী লীগের ভোটের অধিকার দিতে হবে, তারা বাংলাদেশকে কখনো উন্নতির শিখরে নিতে চায় না, বাংলাদেশকে অশিক্ষিত রাখতে চায়। আজকে শিবলু নামের এক লোক আছে, সে সবসময় ফেসবুকে ভিডিও ছাড়ে। আজকে সেই শিবলুকে আমার প্রশ্ন, এই শিবলু ভাই, আমরা সবাই একমত, সবাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনাদেরকে সকলকে একটা ই দেই, মোয়াজ্জেম ভাই, জুবায়ের বিল্লাল, জুবায়ের বিল্লাল, আপনাদেরকে সকলকে একটা পরামর্শ দেই, প্লিজ আপনারা আমার একটু কমিউনিটি বক্সে যাবেন, একটা ফাইল দেওয়া আছে সেখানে, ওই ফাইলটা আপনারা একটু পূরণ করবেন। ফাইলটা পূরণ করে, ওকে, কে রে দুইজন আইছে রে, কক্সবাজার, আহসান হাবিব, আশরাফুল মির্জাস। সো আপনারা যারা যারা, আরে আল্লাহ এইটা কে কোত্থেকে আইছে? আসসালামু আলাইকুম ভাই, প্লিজ এগুলা দিয়েন না, প্লিজ এগুলা দিয়েন না দয়া করে। আচ্ছা আসেন, আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই দিই। আপনারা কষ্ট করে যারা যারা আমার সাথে জয়েন হতে চান, যুক্ত হতে চান, আজকে আমাদের ডিবেটে অংশগ্রহণ করতে চান, তাদেরকে আমি বলবো একটা ফর্ম ফিল আপ করতে। একটা ফর্ম ফিল আপ করতে, সেই ফর্মটা কোত্থেকে পাবেন সেই ফর্মটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেই ফর্মটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। Game over, what is this game?
সো গেম ওভার বলে লাভ নাই। সো আমরা এখন একটা পোস্ট করতেছি, পোস্টটা আপনারা একটু কষ্ট করে। হাফিজুর রহমান ভাই, জিএম কাদেরের সামনে পাইলে জুতা দিয়া পিটাইতাম। ওই দিন তো ধরতে গেছিল মিয়া, জিএম কাদেরের তো মানে কি করতে হইব, মানে অনেক কঠিন শাস্তি দিতে হইব। জিএম কাদেরকে অল্প শাস্তি দিলে হইব না, ওরে দিতে হইব বিশাল বড় শাস্তি, বুঝছেন নি ভাই? ওরে দিতে হইব বিশাল বড় শাস্তি, বিশাল বড় শাস্তি দিয়ে ওরে ক্ষান্ত রাখতে হইব। হাফিজুর রহমান ওয়ার্ল্ড, জিএম কাদেরের সামনে পাইলে জুতা দিয়ে মারতাম, এটা ভাই সত্য কথা, আপনি তো সত্যটারে বলে ফেলছেন। আচ্ছা, আমি ফর্ম ফিল আপ করছি, ওকে ফাইন দেন। আচ্ছা, আপনারা যারা যারা আমার সাথে আজকে ডিবেটে অংশগ্রহণ করতে চান, আজকের ডিবেটের অংশের নাম হবে হলো যে করিডোরকে কেন দেওয়া হইলো, এই করিডোর কেন দিল, এই সম্বন্ধে আমাদের আলোচনা হবে। সো আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান, প্লিজ আপনারা একটু যুক্ত হবেন। কারা কারা যুক্ত হতে চান আমি আপনাদের দেখাই দিই কোথায় যুক্ত হবেন। আমি আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে যুক্ত হবেন, ঠিক আছে? আমি এখন মানুষের মতামত নেওয়াটা খুবই পছন্দ করি। এই হালার পোহালা কই? আচ্ছা দেখেন, এখানে একটা গুগল ডক্স ফাইল দেওয়া আছে। এই গুগল ডক্স ফাইলের ভিতরে এই যে গুগল ডক্স ফাইল আছে, ফর্ম আছে, এই ফর্মটার ভিতরে আপনার নাম, আপনি কোথায়, আপনার নাম এবং আপনার ডিটেলস কিছু ফর্ম ফিল আপ করতে হবে এবং বিকাশ নাম্বার সহ। আর হলো যে আপনার দিতে হবে হলো কি, এটার নাম কি দিতে হবে ভুলে গেছি। আচ্ছা, আপনার হলো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাকে এখানে ডিরেক্ট জয়েন করতে পারবো। আমার যে আজকে ডিবেট করব সেই ডিবেটে আপনাকে আমি ডিরেক্ট জয়েন করতে পারবো। সো ডিবেটে জয়েন করতে হলে আপনারা এটা একটু করেন প্লিজ, যারা যারা আছেন করেন, আমি আপনাদেরকে ফোন দিতেছি, প্লিজ দয়া করে একটু জয়েন হন।